আমি যে রেসিপিটা দিয়ে ভাত খাইতেছি এই রেসিপিটা হইলো যেই সেই রেসিপিটা না, এইটা হইলো হাতির খাবার। আর হাতির খাবারটা মানুষের জন্য কীরকম করে স্বাদ করে উপযোগী করলাম ওইটাই তোমার হাতে শেয়ার করবো। আর এই রেসিপিটা গ্রাম অঞ্চলের মানুষ সচরাচর খাইয়ে থাকে, কিন্তু আমি আমার মতন করে রান্না করছি ওইটাই তোমার হাতে আজকে শেয়ার করতেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে সম্পূর্ণ দেহ। তো প্রথমে আমি নিয়ে নিছি এখানে কাঞ্জেল, কলা গাছের যে মাঝের অংশটা আছে না, ওটাকে আমরা কাঞ্জাল কই আঙ্গুর ভাষা। তো আমি দুই টুকরা কাঞ্জাল নিছি, আর কাঞ্জালটা খুবই নরম, আর নরম গোনায় স্বাদ লাগে। তো কাঞ্জালের হাতে আরও নিয়ে নিলাম আমি মসুর কালার ডাল। এই মসুর কালার ডাল দিয়ে কাঞ্জাল দিয়ে রান্না করবো। আর এইটা খাতে যে কীরকম মজার হয়, যারা খাইছে তারাই কোয়া পারবো, আর যারা খাও নাই তারা অবশ্যই একদিন খাইয়া দেখো, খুবই ভালো লাগে। কাঞ্জালগুলো আমি ভালো করে কুটে নিছি। কাঞ্জালের যে মাঝের একটা জালিদার আছে না, ওইটা ভালো করে ফালাই দেন আগে। তো আমি আমার পছন্দ মতো এই যে টুকরা টুকরা করে নিছি, অল্প বড় বড়ই করছি যাতে কামড় দিলে ভালো লাগে আর মুখে একটা স্বাদ আসে, তার জন্য এরকম করে কেটে নিছি। তোমরা যদি রান্ধো তোমার পছন্দের মতো রানবা। তো যাই কাঞ্জালগুনা কোটা হয়ে গেছে গা, এখন রান্ধার পাল্লা। তো আমি কড়াইতে তেল দিছি, সর্ষের তেল। সর্ষের তেলে আমি রান্না করবো। তোমরা যদি চাও তাহলে এই যে সোমবারটা যে আমি আগে দিতেছি না, তোমরা চাইলে পরে দেওয়া পারো। তো ফোড়নে দিয়ে দিছি আমি জিরা, জিরা গোনা অল্প পুড়ছে, তখন দিয়ে দিলাম আমি পেঁয়াজ। আমি আমার মতন করে রান্তাইছি, আর খুবই সাধারণভাবে রান্তাইছি। আর খুবই সাধারণভাবে রানলে কিন্তু এটা বেশি মজা হয়। কেউ কেউ আছে বাইজা খায়, রান্দা খাওয়া জানে না। তো অবশ্যই এটা দেখে একদিন রান্দা খায় দেখো ডাল দিয়ে খুবই স্বাদ লাগে। তারপর দিয়ে দিলাম আমি অল্প আদা আর বেশি করে রসুন, মানে রসুনের পরিমাণটা বেশি দিছি। দিয়ে সোমবারে ভালো করে নাড়াচাড়া করে নিতেছি। সোমবারটা ভাজা হয়ে গেছে গা, ব্রাউন কালার হয়ে গেছে গা। তখন আমি দিয়ে দিলাম এই যে কাঞ্জাল গোনা, তারপর দিয়ে দিলাম আমি ডাল। কাঞ্জাল আর ডালটা আমি একসাথেই দিলাম। তোমরা চাইলে কাঞ্জাল গোনা তেলও ভেজে না পারো, কিন্তু আমি যেহেতু সাধারণ করে রান্তাইছি ওই জন্যই এবার করে রান্তাইছি। তো দিয়ে ভালো করে এখন আমি কষায় নিব। তো কিছুক্ষণ তেলের উপরে নাড়াচাড়া করে নিতেছি যাতে সোমবারটা কাঞ্জালের হাতে লেগে যায়। তারপর দিয়ে দিলাম আমি নুন, পরিমাণ মতো হলদির গুঁড়া আর সামান্য পরিমাণে শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ এটা জাল কম লাগে, ওই হিসাবে জালটা দিলেই হলো, জালের পরিমাণটা কিন্তু কম লাগে। তো সব কিছু মশলাই দেওয়া হয়ে গেছে গে। এখন আমি আরও কিছুক্ষণ ভালো করে কষায় নিতেছি, তেলের উপরে নাড়াচাড়া করে নিতেছি, মানে ভাজা ভাজা করে নিলে ভালো হয়। তো অনেকক্ষণ সময় আমি তেলের উপরে এই যে ভাজা ভাজা করে নিছি, ডালটা আধা ফুটা হয়ে গেছে গা। তো এখন আমি দিয়ে দিমু জোল, পর্যাপ্ত পরিমাণে জোল দিমু, কারণ আমার এটা আধা হেদ্দ হয়ে গেছে গা কাঞ্জাল গোনা, সেই হিসেবে আমি জলের পরিমাণটা দিয়ে দিলাম। আর বেশি জোল রাখবো না, আমি অল্প অল্প গ্রেভি করে খামো, ওই জন্যে জলের পরিমাণটা অল্প করে দিয়ে দিছি।
অনেকক্ষণ সময় আমি পর ঢাকনাটা তুলে নিলাম। এই যে থকবক থকবক করতেছে, এটা হয় নাই। তো আমি এখন দিয়ে দিলাম জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া মিশিয়ে আসলে ওটা দিয়ে দিছি। তারপর দিয়ে দিলাম অনেক গোনা ধনিয়ার পাতা কুচি, তো যাতে সু একটা গ্রান আসে তার জন্য ধনিয়ার পাতা দিলাম। তোমরা চাইলে এখানে কারি পাতা দেওয়ারও। তো দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে নিতেছি। তো যারা যারা এই যে হাতের খাবারটা খাও না, তারা তারা একদিন বাড়িতে খায়া দেও, খুবই ভালো লাগে। আর ঠান্ডার দিনে বেশি ভালো লাগে গরমের দিনের থেকে। তো ফাইনালি তরকারিটা হয়ে গেছে গা, এই যে এরম হয়েছে। আমি এটা কি করবো এখন কড়াই ধরে নামা নেবো আর চুলার আঁচটা একদম থামাই দেবো। তো তরকারিটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি পাঁচের থেকে ছয়জন মানুষকে এই তরকারিটা রেঁধে খেলেছি, তারা সবাই কমেন্ট করছে যে না তরকারিটা খুবই সুন্দর হয়েছে, খুবই ভালো হয়েছে। তো চুলাই থেকে আমি এখন এটা কি করবো, অন্য একটা পাত্রে ডাইলা নেবো। তো ওইটা তোমার হাতে শেয়ার করতেছি না। তো যাই হোক, এই যে দেখো তরকারির কালারটা, তরকারির কালারটা কিন্তু এখানে দেখা গেছে যে অল্প শ্যাকশ্যাকা হয়েছে, কিন্তু এখানে হলদির পরিমাণটা কম দিলে ভালো হয়, ওই হিসাবে আমি দিছি। তারপর নিয়ে নিছি আমি গরম গরম ভাত আর দিয়ে দিলাম এই যে কাইনজালের ডাল। আর এটা খাতি আমার কাছে খুবই ভালো লাগে, আমি এটার খুবই খাই, আমার কাছে স্বাদ লাগে। তো বন্ধুরা তোমরা কি এরম করে কোনোদিন খাইছো? যদি না খাইয়া থাকো অবশ্যই খাইয়া দেখো। আর আমার এই রেসিপিটা কীরকম লাগছে তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দিও।